লেবাননে অব্যাহত বিমান হামলার মধ্যে এবার স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সম্ভাব্য স্থল অভিযানের অংশ হিসেবে উত্তর ইসরায়েলের সামরিক বাহিনীর চলমান মহড়া পরিদর্শন করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী। যে কোনো মুহূর্তে লেবাননে প্রবেশের জন্য সীমান্তে সেনা মোতায়েন করেছে আইডিএফ। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার ইসরায়েলি হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে। এদিকে হোয়াইট হাউসের national security communication adviser John Kirby বলেছেন, আমেরিকা মনে করে সর্বাত্মক যুদ্ধ কোনো সমাধান নিয়ে আসবে না।
ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা আরও বেড়েই চলেছে। বিমান হামলার পাশাপাশি এবার লেবাননে স্থল হামলার জন্য জোরে সোরে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। সেই প্রস্তুতির অংশ হিসেবে সীমান্তে দুই রিজার্ভ ব্রিগেডের সেনা মোতায়েন করা হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস আইডিএফ এর chief of staff lieutenant general Herzi Halevi বুধবার সীমান্ত এলাকায় গিয়ে সেনাদের দিক নির্দেশনা দিয়েছেন। এছাড়া লেবাননের সীমান্তবর্তী ইসরায়েলের উত্তরাঞ্চল পরিদর্শনে যান দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্ট। স্থল অভিযানের জন্য মহড়ায় অংশ নেওয়া সেনাদের সঙ্গে দেখা করেছেন তিনি। সম্প্রতি গাজা উপত্যকা থেকে এই সেনাদের লেবানন সীমান্তে স্থানান্তর করা হয়। গ্যালান্ট বলেন, ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিজেদের বাড়ি ঘরে ফেরানোর জন্য যে কোনো পদক্ষেপ নেবেন তারা। অন্যদিকে ইসরায়েলি হামলার জবাবে দেশটিতে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। প্রথমবারের মতো ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আভিভের কাছে পৌঁছে গেছে হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র। তবে এটি ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। বুধবারও লেবাননের বিভিন্ন অঞ্চলে ব্যাপক বিমান হামলা অব্যাহত রাখে ইসরায়েল। দক্ষিণ লেবানন ও পূর্বাঞ্চলীয় বেকা ভ্যালি সহ দেশটির বিভিন্ন এলাকায় দফায় দফায় হামলা চালানো হয়। হামলা থেকে বাদ যায়নি রাজধানী বৈরুত। এতে ধ্বংস হয়ে গেছে অনেক ঘরবাড়ি। হিজবুল্লাহ সমর্থিত লেবাননের এমপি রাইদ বেরো বলেন, মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে এই আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এদিকে এমএসএনবিসির এক অনুষ্ঠানে হোয়াইট হাউসের national security communication adviser John Kirby বলেন, কয়েকদিন ধরেই ইসরায়েল তাদের উত্তরাঞ্চলের দিকে মনোযোগ বাড়িয়েছে। কার্বি বলেন, কূটনীতির মাধ্যমে এখনও সমস্যার সমাধান সম্ভব বলে মনে করে হোয়াইট হাউস। চলমান এই উত্তেজনা কমিয়ে আনার জন্য আমেরিকা কাজ করে যাচ্ছে বলেও জানান Kirby. Asad Jiyel, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।